আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো তার উদ্দেশ্যে আজকে একটা ভিডিও নিয়ে এসেছি আমি। আর যারা করস গরু কিনতে ভালোবাসেন, মানে অল্প টাকায় বেশি ওজনের গরু নেবেন, তাদের জন্য এই ভিডিওটা। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন নাম্বার 12, এই গরুটা অনেক সুন্দর গরু। এই গরুটির মূল্য হচ্ছে 1,10,000। নাম্বার 16 দেখছেন আপনারা, নাম্বার 16 পড়বে 1,08,000 টাকা। তারপরে দেখছেন নাম্বার 15, এই গরুটি পড়বে 90,000 টাকা পড়বে। এর ভিতরে নাম্বার 11, 110 পড়বে, 1,10,000 টাকা একদম। এটা হলো পরে 9 নাম্বার, 1,05,000 পড়বে একদম। এটা 4 নাম্বার, 1,12,500 টাকা পড়বে, 1,12,500 টাকা। এটা হচ্ছে 5 নাম্বার, 98, মানে 2,000 কম, 1 লাখ পড়বে একদম। এই গরুটি দেখতে পাচ্ছেন 7 নাম্বার, 1,07,500 টাকা লাগবে। আর এই যে এই খুব শক্তিশালী একটা গরু দেখতে পাচ্ছেন, এই গরুটি পড়বে 1,20,000 টাকা পড়বে একদম। আমি যে জিনিসটা আপনাদেরকে বলতে চাই যে আমাদের এই গরুগুলেন হয়তো দেশি গরু না, করস গরু, অনেক সুন্দর গরু। এই গরুগুলোর মাংস কিন্তু অনেক টেস্টি। আপনাদের কুরবানি দেওয়ার উদ্দেশ্যে আপনাদেরকে বলি, এই গরুগুলো আপনি একটা লাল গরু কেনার থেকে এই গরুগুলো যদি নেন, আপনি একটা গরুর ভিতরে গোশতটা অনেক কম রেটে পাবেন এবং কোরবানি গরুটা মনে করেন যাদের অল্প টাকায় বেশি মাংস নিতে চান, অল্প টাকায় বেশি মাংস নিতে চান, বেশি মাংস নিলে পরে দেখা যাচ্ছে গরিব দুঃখীকে আপনারা দিতে পারবেন ভালো ভাব দিয়ে, যার কারণে আমার এই ভিডিওটা তৈরি করা। এই যে একটা গরু দেখতে পাচ্ছেন, 1,02,000 টাকা পড়বে একদম। এখানে কোনো দাম দর করার সুযোগ নাই।
এই গরুটা নাম্বার, দাঁড়াও, এই গরুটা মানে 1 লাখ 12 পড়বে মনে হয়। ও, এই গরুটা 1,08,000 টাকা পড়বে একদম। আর এই যে একটা দামড় গরু দেখছেন, যাকে বকন গরু বলা হয়, মানে গাভী গরুর বাচ্চা, এই গরুটা পড়বেন একদম 83,000। তারপরে চলে আসলাম একটা লাল গরুর কাছে, 7 নাম্বার, 1,24,000 টাকা পড়বে একদম। তারপরে আরেকটা দেখছি কালো গরু। আসলে এই গরুগুলোর দামের কথা আপনাদেরকে বলছি এই কারণে যে আপনারা অল্প টাকায় যারা বেশি ওজন আলা গরু নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার এইটা কয় নাম্বার? আগেরটা, এই সাদাটা পড়বে 1,23,000 পড়বে, ঠিক আছে তো? তারপরে এইটা হচ্ছে 1,16,000 পড়বে এই 1 নম্বরটা। এই ওইটা কয় নম্বর? 5 নম্বর। 1 নম্বর, 1 নম্বরটা কত? 1,17,500। 4। আমি আরিফ ব্যাপারী। আমার ইউটিউব চ্যানেলে আপনারা দেখেন যে আমি ক্যারাম বোর্ড খেলি কিংবা ক্যারাম বোর্ড খেলা ছাড়ি, আপনাদের মাঝে অনেকেই দেখেন। তো আজকে আমি চলে এসেছি আমার যে পেশা, আমি যে ব্যবসা করি, এই ব্যবসাটা করি এই যে হাটে, বিভিন্ন হাটে, মথুরাপুর হাটে, আমাদের কুষ্টিয়ার বুকে অনেক বড় বড় হাট আছে, সেই সমস্ত হাটে আমরা গরু বাইসি বাইসি একটা দুইটা করে কিনতে কিনতে মনে করেন দেশাল গরু কিনে, অস্ট্রেলিয়া করজ গরু কিনে, মাংসর গরু কিনে, আপনার এই গরুগুলেন এখন আমরা হাটে তুলছি। যারা করজ গরু নিতে চান, যারা করজ গরু নিতে চান, অল্প টাকায় বেশি মাংস অবশ্যই অনেকেই আশা করে, এই করজ গরুগুলো যারা নিতে চান তারা আমার ফোন নাম্বার থাকবে। গাবতলী পশুহাটে আমার পার্টনার থাকবে, তার নাম হচ্ছে চঞ্চল ভাই। চঞ্চল ভাইয়ের ফোন নাম্বারটা আমি এখানে দিয়ে দিয়েছি। আপনারা যারা 1 লাখ, 1 লাখ 10, 15, 20 গরু নিতে চান, 90, 95 এবং কি 1.5 লাখের ভিতরে গরু নিতে চান, যারা করজ গরু নিতে চান, যারা করজ গরু নিতে চান তাদের জন্য এই ভিডিওটা। দেখা যাচ্ছে কি অল্প টাকায় বেশি ওজনালা গরু নিতে চান, সুন্দর সুন্দর এরকম কালো গরু নিতে চান, পাখরা গরু নিতে চান, তাদের জন্য এই ভিডিওটা।
যদি আপনারা এর থেকে বড় গরু নিতে চান তাহলে আমাদের নাম্বারে কল করবেন। আগামী ভিডিওতে দেখাবো এই গরুটি আজকে মঙ্গলবার মথুরাপুর হাটে থেকে আমরা ক্রয় করেছি। নাম্বারে যোগাযোগ করবেন। আমি আরিফ ব্যাপারী। আজকের মতো এই পর্যন্ত কি। ধন্যবাদ আপনাদের সকলকে। সকলেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।